গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল উঠে পড়েছি। উঠেই দেখছি যে এদিকে আমাকে নিতে এসেছে তোমাদের দাদা ভাই। এ দেখো গাড়িতে করে এসেছে। তো আজকে আমি চলে যাব এখান থেকে, অনেক দিনই থাকলাম এখানে। আর এদিকে তোমাদের দাদা ভাই এসেছে, আর দুই ভাইপো মিলে ইয়ে বলছে আমাকে লাও কোলে, ও বলছে আমাকে লাও কোলে, এই করছিল। আর মশাইকে খুব ভালোবাসে তো সেই কারণে। আর এদিকে আমার প্যাকিং চলছে, প্যাকিং করা আমার প্যাকিং করা হয়েছে, যেগুলো টুকটাক ছিল সেগুলোই মা আর বোনই গুছিয়ে দিচ্ছিল, আর বাবারা গাড়িতে তুলছিল। আর আমি সেই ফাঁকে রেডি হচ্ছিলাম। আমি রেডি হওয়া কমপ্লিট আমার, দেখতেই পাচ্ছ। তারপরে গাড়িতে সব কিছু বাঁধাবাঁধি করে রেডি টেডি করে দিল। আর আমি তো একবার শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তারপরে আবার বাবুকে নিয়ে আবার বাবার বাড়ি এসেছিলাম, তো সেই কারণে অতটা নিয়ম টিয়ম করে যাওয়া আসা ছিল না। তো সেই জন্য তোমাদের দাদা ভাই শুধু নিতে এসেছিলো। আর যেহেতু অনেক দিন এখানে ছিলাম, তো মনটাও ভীষণ খারাপ লাগছিল যে এতদিন পর যাচ্ছি শ্বশুর ঘর, তো মনটা একটু খারাপ ছিল। আর বাবার ঘর থেকে যেতে তো সবারই একটু মন খারাপ লাগে, তো আমারও লাগছিল। তো এদিকে আমাদের গাড়ি রেডি, আমরা এবার চেপে পড়লাম। সবাইকে টাটা দিয়ে আমরা এদিকে বেরিয়ে পড়লাম। আর আমার গাড়িতে না একটু গা পাক দেয়, তো সেই জন্য জানলাটা খুলে দিলাম। আর জানলাটা না খুললে একটু হাওয়া বাতাস লাগলে অতটাও গা বমি বমি অতটাও করে না, তো সেই কারণে। আর এদিকে আমাদের গ্রামের বাইরে মা বলেছিল যে ঢেলা ছুঁড়তে হয়, কারণ বাবু তো এখনও ভাত খায়নি, তো সেই জন্য গ্রামের বাইরে আমরা চলে এসেছি। তো ঢেলাটা ছুঁড়ে দিলাম। তিনটে ঢেলা তিন দিকে ছুঁড়তে হয়, তো সেই কারণে ছুঁড়ে ছুঁড়ে দিলাম। আর আজকে যেহেতু আমি একাই আছি, তাই বাবুকে আমাকে একাই নিয়ে থাকতে হবে। আর তোমাদের দাদা ভাই না অত ভালো নিতে পারে না, এখন বাবু তাও একটু ঘাড়টা একটু ঠাড়ো হয়েছে বলে নিতে পারে। তো এর আগে না বাবুকে নিতেই পারতো না, বসে বসেই নিত। আর বাবু এখন কেমন কত সুন্দর দেখছে দেখো, ক্যামেরা করলেই না পিট পিট করে তাকাবে, বেশ ভালোই লাগে। আর এদিকে বাবু একটু ঘুমিয়ে পড়েছে, দেখো ঘুমিয়ে গিয়েছে বাবু, তাই ওকে ঢাকাঢুকো নিয়ে নিয়েছি, প্রচুর বাতাস দিচ্ছিল। তো আমাদের প্রায় যেতে এক দেড় ঘন্টা লাগবে, মানে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা মতন লাগে। তোমাদের দাদা ভাই মানে দুপুরে খাবার খায়নি, জাস্ট মানে জল খাবার খেয়েই আমরা বেরিয়ে পড়েছি। শ্বশুর বাড়ি যেয়ে দুপুরে খাবার খাবো বাড়িতে যেয়েই। আর এদিকে আমরা দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই গেল মিষ্টি কিনতে, মিষ্টি কিনে চলে এলো। দিয়ে বাবা বলেছিল যে মিষ্টি নিয়ে আসতে আসার পথে, তো সেই জন্য মিষ্টি কিনলো। এই দেখো মিষ্টি।
আমরা এদিকে পৌঁছে গিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের গ্রাম ঢুকে যাব। তো গ্রাম ঢোকার মুখেও মা বলে দিয়েছিল যে ঢেলা ছোঁড়ার জন্য, তো সেই জন্য এই নিয়মটা আমাদের ছিল। আর এই নিয়মটা কাদের কাদের আছে তোমরাও জানিও। তো আমি এদিকে ঢেলা ছুঁড়ে দিলাম। আর একটা জিনিস নিয়ে বেশ আনন্দ ছিলাম, মন খারাপের মধ্যেও আনন্দ লাগছিল, কারণ আর কিছুদিন পর না বাবুর অন্নপ্রাশন, বাবু ভাত খাবে, তো সেটা নিয়েও আনন্দিত ছিলাম। আর এদিকে আমরা বাড়ি পৌঁছে গিয়েছি, বাড়ি চলেও এসেছি। বাবুকে বাড়ি নিয়ে এসে সব জায়গায় প্রণাম টনাম করিয়ে তারপরে এদিকে আমি চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করার পর বাবু এখন দাদুর কোলে, মানে দাদু ঠাকুমার বাবুকে নিয়ে এখন ব্যস্ত হয়ে আছে। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া করা কমপ্লিট। তো আমরা এদিকে এসেছি শুতে। তো এখন তো বাবু ঘুমায়ও নি, জেগেই আছে। তো কখন ঘুমাবে সেটাও জানি না।
আমি না জল খাচ্ছিলাম, দি বাবু তাকাচ্ছিল, দি বোতলটা একটু দিয়েছি, দেখো কেমন ধরেছে। নিজেই জল খাবে, তাই না বাবু? নিজেই জল খাবা? এখন হাত খাওয়া হচ্ছে, হাতটা খেতে খুব মিষ্টি তাই না? শুধু হাত খাবে, আঙুলগুলোকে খাবে। ও জল খাওয়া হচ্ছে না, বাপরে বাপরে, পাচ্ছে না জল খেতে। ঢাকনাটা একটু কেউ খুলে দাও, পাচ্ছে না। কই দাও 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 বোতলটা দাও দাও, ছাড়বেই না বোতলটা, টেনে ধরে আছে। সোনা বোতলটা দাও দাও দাও। হ্যাঁ বাবু ছিলা, বাবু ছিলা।
আর এখন সন্ধ্যাবেলা বাবু ওর ঠাকুমায়ের সঙ্গে খেলা করছিল পুতুল নিয়ে। তো পুতুলটা যত ওর মুখের কাছে দিচ্ছে তত লাফাচ্ছে, হাসছে। তো আর আমি এদিকে ক্যামেরা করছিলাম, তো এক চক্কর দেখে নিল যে ক্যামেরার দিকে তাকিয়ে।
এই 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 ধুরিস তোরে ধুরিস তোরে।
তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।